হুম, এই শাড়িটার দাম কত? কত দাম? খুব সুন্দর। আপনাদের সবাইকে স্বাগত। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি। বালাসোরের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। গত পর্বে জঙ্গল সাফারি করে অম্বিকা মায়ের মন্দিরে পৌঁছেছিলাম, প্রায় হাজার খানেক সিঁড়ি ভেঙে। দেখেছিলাম দেবকুণ্ড জলপ্রপাত, এই কুণ্ডেই দেবতারা স্নান করে। পৌঁছে গিয়েছিলাম একান্নতম সতীপীঠ অম্বিকা মায়ের মন্দিরে। দেখেছিলাম কোথায় উৎস এই দেবকুণ্ড জলপ্রপাতের। সবে মিলে আমার পর্বগুলো ছিল বেশ অন্যরকম। দেবকুণ্ড জঙ্গল সাফারি করে যখন আমরা বাইরে এলাম তখন প্রায় গোধূলি বেলা। পশ্চিম আকাশে নীল আলোর রেখা দেখা দিচ্ছে, আর ঝুপ করেই কোথায় যেন জঙ্গল জুড়ে সন্ধ্যা নেমে এলো। অন্ধকারাচ্ছন্ন রাস্তা পেরিয়ে আমরা প্রবেশ করলাম আলোকিত শহরে। ময়ূরভঞ্জের বারিপাদা শহরের মধ্যে দিয়ে এখন আমরা এগিয়ে চলেছি। এসে পৌঁছালাম প্রায় দু ঘন্টা পরে বালাসোর শহরে। আমরা এখন রয়েছি বালাসোরে। আমরা সকালেই চাঁদিপুর ওটিডিসি থেকে চেক আউট করে গেছি। আমাদের আজকের রাতের বুকিং রয়েছে বালাসোরের মার্কেট প্লেসের মধ্যে একটি হোটেলের। হোটেলটির নাম হোটেল নিশি। আর সেই হোটেলটি কেমন, তার অ্যাম্বিয়েন্স কেমন, ভাড়া কীরকম, সমস্ত কিছু থাকবে এই পর্বে। চলুন আমরা এখন বালাসোর একদম মিডিল পয়েন্টে এসে পৌঁছালাম। উড়িষ্যার একটি অন্যতম জনবহুল শহর বালাসোর আর্থসামাজিক দিক থেকে বেশ উন্নত একটি জনপদ, যে জনপদের ইতিহাসও কিন্তু বেশ প্রাচীন। সে নিয়ে পরে কখনো আলোচনা করব।
আমরা এখন হোটেলের খুব কাছে এসে পৌঁছালাম। বৃষ্টিটাও কিন্তু একেবারেই ধরে গেছে। গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে আমরা এসে দাঁড়ালাম হোটেলের ঠিক সামনে। চলুন হোটেলের মধ্যে প্রবেশ করি, হোটেলটা কেমন আপনাদের দেখাই। হোটেলে প্রবেশ করার পর প্রথমে যেটা চোখে পড়েছিল সেটা সুন্দর একটি মন্দির, বেশ সুন্দর পরিপাটি করে সাজানো। আমরা হোটেলে তিনটি রুম বুক করেছিলাম ওটিডিসির মতোই, দুটো ট্রিপল বেডরুম এবং একটি ডাবল বেডরুম। আমাদের রুমগুলো ছিল দোতলায়, পরিষ্কার পরিচ্ছন্ন, মোটের ওপরে মন্দ নয়। হোটেলটি বেশ বড় এবং এক একটা ফ্লোরে বেশ অনেকগুলো করে ঘর রয়েছে। হোটেলটি ফুডিং এবং লজিং দুটোই কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু আমরা যেদিন যাই সেদিন এদের ক্যান্টিন বা রেস্টুরেন্ট যাই বলি না কেন সেটি বন্ধ ছিল, তাই আমরা বাইরে থেকেই রাতের খাবারটা খেয়েছিলাম।
বালাসোরের হোটেলের এটা আমাদের রুমগুলোর মানে বাইরের অংশ, ব্যালকনি বলবো না, এটা লন মতো রয়েছে। এটা বালাসোরের হোটেলটা আমরা চাঁদিপুর থেকে চেক আউট করে গেছি। আর এই সবে মাত্র জাস্ট আমরা এই আটটা নাগাদ হচ্ছে চেক ইন করলাম বালাসোরের হোটেল নিশিতে।
পরিষ্কার পরিচ্ছন্ন এবং রুমগুলো সাইজ কিন্তু বেশ বড়। আচ্ছা, এই রুমটাতে বেশ সুন্দর একটা ওয়াল করা রয়েছে আর সামনে একটা কিং সাইজ বেড রয়েছে। অনায়াসে তিনজন কিন্তু এই রুমে থাকতে পারবে। একটি ফ্যান রয়েছে এবং এসিও রয়েছে। যেহেতু ডিসেম্বর মাস তাই এসিটা আমাদের লাগেনি, তবে চার্জটা কিন্তু নিয়েছিল। একটা বড় ওয়ার্ড্রপ রয়েছে আর এদিকে রয়েছে একটা বড় সাইজের আয়না আর সাথে ড্রয়ার, ড্রেসিং টেবিল ইত্যাদি করা আছে সুন্দরভাবে। একটি স্মার্ট টিভি ছিল, কিন্তু টিভি চলছিল কিনা বলতে পারবো না। আর একটা টি টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, এখানে বসে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করাই যায়। আর ঘর সংলগ্ন রয়েছে একটি বারান্দা বা ব্যালকনি। যাই হোক, চলুন এবারে আমরা ওয়াশরুমটা দেখি। ওয়াশরুমটাও কিন্তু বেশ বড় এবং মোটের ওপর মন্দ না, পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়েস্টার্ন টয়লেট রয়েছে আর আটটা নাগাদ চেক ইন করেই আমরা বেরিয়ে গেলাম মার্কেটে। মার্কেটের মধ্যেই রয়েছে হোটেল নিশি। আমরা প্রথমেই যে কাজটা করতে হবে, খাবার অর্ডার দিতে হবে। তাই একটি ক্যাফেতে গেলাম এবং সেখানে আমাদের রাতের ডিনারটা অর্ডার করলাম। এর পরের কাজ ছিল কিছু ওড়িশার হ্যান্ডলুমের শাড়ি দেখা। ওড়িশা গভর্নমেন্টের অথরাইজড একটি দোকান রয়েছে মার্কেট প্লেসের মধ্যেই, রূপম, এবং সেইখানেই আমরা এলাম। চলুন শাড়িগুলো দেখি এবারে।
হোয়াইটের ওপর কি আছে একটু দেখান।
White blue,
white আর ব্ল্যাকে আছে কিছু? White black,
white red, maroon, একটা গ্রিন আছে।
হোয়াইট গ্রিনেও দেখাতে পারেন, বা হোয়াইট ইয়েলোতে।
ওটাও ওই হোয়াইট গ্রিন আছে, ওই তো দেখছি। হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমি খাইনি, ছেলেরা ফ্রায়েড রাইস খেয়েছে, এরা খেয়েছে বিরিয়ানি, এরা এরা এটা
একেবারে সিম্পল।
সিম্পল একদম।
দাম
এটার দাম কিরকম?
আঠারোশো,
এই শাড়িটার দাম কত? কত দাম?
ତିନି ହଜାର କେତେ ଆସିବ?
কত দেখো তো,
দু হাজার নশো কত একটা আছে,
দাঁড়ান দেখি আমি। দু হাজার নশো পঁয়তাল্লিশ। না, এটা আমার অত ভাল লাগছে না। আমাকে এটা গ্রিনটা খুলে দেখান, রেড অ্যান্ড গ্রিনে যে শাড়িটা আছে এটা খুলে দেখান, ওটা একটু দেখে এটা নিয়ে নিই আমি। এটা টু থাউজেন্ড তো, তাই না?
ଅଠରଶହ ରୂପା।
আঠারোশো। ডিসকাউন্ট আছে?
ও ডিসকাউন্ট দিয়ে আঠেরোশো। বোমকাই, এইটা একটু খুলে দেখান।
এরই আঁচল, আঁচলটা মারাত্মক।
অসাধারণ। এটার দাম কীরকম আছে
তিন হাজার সাতশো আশি,
ডিসকাউন্ট দিয়ে?
দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
Ten
ଏଇଟା
আচ্ছা।
percent.
ଆପଣଙ୍କର ବର୍ତ୍ତମାନ ତିନି ହଜାର କେତେ ଟଙ୍କା ଅଛି, ଏବେ ନୂଆ କିଣା ହେଲେ ଚାରି ହଜାର କେତେ ଟଙ୍କା।
ওড়িশার ট্র্যাডিশনাল শাড়ি বলতে আমরা যেটা জানতাম কটকি, সম্বলপুরি, ইক্কত, কিন্তু এখানে গিয়ে অনেক ধরনের শাড়ি দেখলাম, যার মধ্যে পাশাপল্লী, পচমপল্লী, আরও অনেক নামের শাড়ি দেখলাম, যেগুলোর নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। বেশ কয়েকটি শাড়ি কিনেও ছিলাম। কেনাকাটি পর্বে সেই শাড়িগুলো তো দেখাবই। আসুন এবার দেখি আরও কিছু শাড়ি।
খুলুন এটা, রানীটা খুলুন,
হুম,
আঁচল দেখান। বাহ, এটা ছশো কত বললেন?
ছশো পঁচিশ, তারপর ডিসকাউন্ট হবে।
তার উপর ডিসকাউন্ট। এটা আমি নেব। বাহ, খুব সুন্দর।
এর আঞ্চল এই টাইপের আসবে।
বাহ, আঁচলটা খোল পুরোটা।
ওই লিপিটা কিরম?
যেন বললেন একটু এইগুলোর একটু দেখুন, দেখে দেখান দাদা, কি নাম যেন
এটা ব্লাউজ পিস প্লেন।
পোচমপল্লী,
বললেন?
ইকত ইকত
ইকত পোচমপল্লী।
ইকত।
হ্যাঁ, এই পাড় আছে, এটা বেশ।
হ্যাঁ, এইটা তো
হুম,
এটার একটু কালার বের করুন না, খুলবেন পরে, যেটা খুলতে বলবো খুলবেন।
তুমি কি নেবে এগুলো?
একটা নেব। এটা তো পাটোলা।
এইটা নেবো, এইটা
হ্যাঁ, একদম নিচেরটা
দিচ্ছি
না, আমি এই কালারের দুটো কিনে ফেলেছি বছর। ওইটা নিচেরটা দেখি,
না, একটা টাইপ
এটা ব্ল্যাক, আমি ব্ল্যাক নেবো না।
না না, ব্ল্যাক না, বটল গ্রিন।
হাজার আটাত্তর, তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, একটু আঁচল দেখান আর বিপিটা দেখান, বিপি দেখান।
প্লেন আসবে,
বিপি কি কালারের আসবে?
প্লেন। এই এটা এটা
ব্ল্যাক নিলে ওটাও
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পারবে না, এত কম দামি শাড়ি আছে। আর সফট মানে
হ্যাঁ, দেখতে অনেকটা কাছাকাছি আপনাদের।
ওইটা আমার বেশি ভালো লাগছে।
এটা ওসার নয় পারে,
এটা ভালো লাগছে?
ওর থেকে ব্লাউজটা ভালো লাগে।
କପଡ଼ା ତ ଆମ ପାଖରେ ନାହିଁ କିଛି ଶାଢ଼ୀ ଦେବା ପାଇଁ।
কোনটা বেশি ভালো লাগছে?
বলছি এই যে হ্যান্ডলুমের যেরকম কাপড় রয়েছে না, ওই রকম শাড়ি কি ওই যেগুলো ওখানে দেখালো দু হাজার তিন
কোনটা ভালো লাগছে
সম্বলপুরি
হাজার ওই রকম
বেশি?
প্রিন্টের শাড়ি তো?
এইটা ব্ল্যাকটা বেশি ভালো লাগছে?
এই আমাদের হ্যান্ডলুমের যে কাপড়গুলো রয়েছে না,
ଆମର ତ ଶାଢ଼ୀ ଅଛି ନାକି ହ୍ୟାଣ୍ଡଲୁମ୍ ଶାଢ଼ୀ?
না না, প্রিন্টেড ছাপা শাড়ি বলছেন।
দুটোই ভালো লাগছে, ব্ল্যাকটা একটু ক্লাসি লাগছে।
তাহলে তাই নি।
যাই হোক, অনেক শাড়ি দেখা হলো, বেশ কয়েকটি কেনাও হলো। এবার চলুন খাবারটা নিয়ে নিই।
কালকে কিন্তু সাড়ে সাতটায় বেরোতে হবে।
চলুন খাবার নিয়ে আমরা হোটেলে চলে এসেছি। খাবার এনেছিলাম বিরিয়ানি, সেটার ভিডিওটা আর নেওয়া হয়নি। চলুন একটু ব্যালকনিতে দাঁড়াই, সারাদিনের ক্লান্তি যদি একটু মেটে। আমরা সবাই কিন্তু আজ ভীষণ ক্লান্ত, ছোটদের দেখে যদিও বোঝা যাচ্ছে না। যাই হোক, আজকের পর্বটা এখানেই শেষ করছি।
যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস দেবেন। যেতে যেতে যদি ভালো লাগে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। নমস্কার।